দর্শক বন্ধুরা, আমরা এখন গাড়লের খাদ্য নিয়ে কথা বলবো। তো দেখুন, গাড়ল কি খায়? গাড়ল ঘাস পাতা খায়, লতা পাতা খায় এবং খড়, ভুসি, ভুট্টা এগুলো খেয়ে থাকে। যদি আপনি আপনার গাড়লগুলোকে সবুজ জাতীয় ঘাস খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। রাসায়নিক বা কেমিক্যাল খাদ্য দিয়ে আপনার গাড়লগুলোকে সুস্থ রাখতে পারবেন না। এদের ন্যাচারাল প্রাকৃতিক খাবার দিয়ে আপনি গাড়লগুলোকে সুন্দর সবল রাখতে পারবেন। একটি গাড়ল সারা দিনে এক বস্তা ঘাস খায়। অনেকে ঘাস চাষ করে গাড়ল পালন করতে চায়। এই যে ঘাসগুলো দেখছেন, যারা ঘাস, নেপিয়ার ঘাস চাষ করে তারা গাড়ল পালন করছে। তাহলে আপনি আপনার এলাকায় দুটো চারটা কিনে গাড়ল পালন করতে পারবেন না, এটা কি তাই হয়? দর্শক বন্ধুরা, গাড়লের খাদ্য খুবই সস্তায় পাওয়া যায়। দর্শক বন্ধুরা, গাড়লের খাদ্য চাহিদা প্রচুর। এরা সারা দিন সারা রাত খাবে, আপনি যত দেবেন তত খাবে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের গাড়লগুলো ভালো করে যত্ন নিন, আপনারা আপনাদের গাড়লগুলো খাদ্য চাহিদা মেটাবেন, তাহলে আপনারা একটা লাভবান খামারে পরিণত হতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, আমি আপনাদেরকে গাড়লের খাদ্য নিয়ে কিছু তথ্য দিলাম। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।